আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই নিরাপদে আছেন। তো সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে যে সকল শিক্ষকরা, এমপিভুক্ত শিক্ষকরা ইতিমধ্যে চাকরি করছেন তাদেরকে নিয়ে। অনেকেই রিকোয়েস্ট করেন যে যে সকল ইনডেক্সধারী শিক্ষকরা আছেন তাদের নিয়ে কিছু বলার জন্য, তাদের বদলির ব্যাপারে কিছু বলার জন্য। আসলে এই উদ্দেশ্যে আজকে ভিডিওটি তৈরি করা। তো যারা ভিডিওটি প্লে করছেন সবার কাছে রিকোয়েস্ট সম্পূর্ণ দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিবেন। তো বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ইনডেক্সধারী যে সকল শিক্ষক মহোদয় আছেন তাদের বদলির বিষয়টা বা তাদের বদলি হতে না পারাটা এটা তাদের কতটা কষ্টের, এটা আমরা সাধারণত একটু বিশ্লেষণ করলেই বুঝতে পারি যে একজন শিক্ষকের যে বেতন বারো হাজার প্লাস, সেখান থেকে সেই বেতন থেকে যদি বাড়ি থেকে চার পাঁচশো সাতশো কিলোমিটার দূরে গিয়ে চাকরি করতে হয়, তাহলে তার পক্ষে কতটুকু ভালোভাবে চলা বা সঠিক শিক্ষাটা দেয়া কতটুকু সম্ভব এটা আসলে বুঝতে পারি আমরা। এই বারো তেরো হাজার টাকা বেতন থেকে ওই শিক্ষক যেখানে চাকরি করেন সেখানে বাড়ি ভাড়া দিয়ে থাকা, খাবার, পারিবারিক যে খরচগুলো আছে এই খরচগুলো মেটানো, তারপরে আবার তাদের মা বাবা যদি বাড়িতে থাকে তাদের খরচটা মেটানোটা আসলে কোনোভাবে সম্ভব না। তো NTRCA নীতিমালা অনুযায়ী যেটা ছিল যে এমপিভুক্ত শিক্ষকদের বদলির কিন্তু নীতিমালা আছে, কিন্তু এটা কিন্তু NTRCA কার্যকর করে নাই। আবার অন্যদিকে যে একটা সুযোগ ছিল যে ইনডেক্সধারী শিক্ষকরাও গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন, সেই সুযোগটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই সুযোগটা বন্ধ করে দিলেও যদি এমনটা করতো তাহলে ইনডেক্সধারী শিক্ষকদের কোনো অসুবিধা হতো না। আর এই সুযোগটা বন্ধ করে দেওয়ার জন্য দেখা যায় যে যে সকল নিবন্ধনধারীরা আছেন যারা চাকরি পান না, যে অনেক অনেক নিবন্ধনধারী হচ্ছে ইনডেক্সধারী শিক্ষকদের জন্য চাকরি পাইতেছিলেন না। তো এখন তাদের একটু সুবিধা হলো এই সুযোগটা সুযোগটা বন্ধ করে দেওয়ার জন্য। এদিক থেকে এটা বন্ধ করে দেওয়াই ভালোই হয়েছে, কিন্তু এই সুযোগ বন্ধ করে দেওয়ার পরেও যদি এমন একটা পদ্ধতি চালু করতো যে যেখানে ইনডেক্সধারী শিক্ষকদের জন্য একটা বিজ্ঞপ্তি চালু চালু করা হতো হয় যে এমন একটা গণবিজ্ঞপ্তির আগে যদি এরকম একটা ইনডেক্সধারী শিক্ষকদের জন্য একটা আরেকটা বিজ্ঞপ্তি দেওয়া হয় যেখানে শুধুমাত্র ইনডেক্সধারীরা আবেদন করতে পারবেন এবং তাদের পছন্দ মতো প্রতিষ্ঠানে যে পদগুলো ফাঁকা থাকবে তাদের সেই পদে তারা আবেদন করবেন, তা আবেদনের ভিত্তিতে তাদেরকে সুপারিশ করা হবে। এমনটা যদি করা হতো তাহলে দেখা যায় এই যে ইনডেক্সধারী শিক্ষকরা আছেন তাদের প্রায় সবারই কিন্তু বদলির ব্যবস্থা হয়ে যেত, তারা এইভাবে করে বদলি হতে পারতেন। কিন্তু বাস্তবপক্ষে NTRCA এই সমস্ত কোনো কিছুই না করে হঠাৎ করে তাদেরকে গণবিজ্ঞপ্তিতে আবেদন করা বন্ধ করে দিল, যার কারণে দেখা যায় ইনডেক্সধারী শিক্ষকরা অনেকটাই বিপদের মুখেই পড়েছেন। অনেক বোনেরা আমাকে ফোন দেন, আমার ভিডিওতে কমেন্টস করেন যে আমরা খুবই কষ্টে আছি। আসলে একটা মেয়ে মানুষ যদি বাড়ি থেকে চার পাঁচশো কিলোমিটার দূরে গিয়ে থাকে হোক সে ফ্যামিলি নিয়েও যদি থাকে, তারপরেও কিন্তু অনেক কষ্ট করতে হয় তাকে। এটা অবশ্যই একটা মর্মান্তিক বিষয় যা আসলে বলে বোঝানো যাবে না। তো NTRCA বা শিক্ষা মন্ত্রণালয় সবারই এই বিষয়টা দেখা উচিত যে অন্ততপক্ষে ওইভাবে বদলির ব্যবস্থা না থাকলেও যে একটা গণবিজ্ঞপ্তিতে তাদের জন্য আলাদা একটা গণবিজ্ঞপ্তি দিয়ে তারা যাতে তাদের প্রতিষ্ঠানগুলো পরিবর্তন করতে পারে সেই ব্যবস্থাটা যদি করা হতো, তাহলেও এই যে ইনডেক্সধারী শিক্ষকরা আছে তাদের যে সমস্যাটা, সেই সমস্যাটার সমাধান হতো। তো আমি আশা করবো যে আগামী যে গণবিজ্ঞপ্তিটা আসবে তার আগে এই ধরনের একটা সিদ্ধান্ত NTRCA নেবেন, যাতে করে ইনডেক্সধারী যে সকল শিক্ষক মহোদয় আছেন তারা বদলি হতে পারেন। তাহলে দেখা যায় যে তাদের যে দুঃখ কষ্টটা আছে সেই দুঃখ কষ্টটা একটু লাঘব হবে, অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানের যে পদগুলো সেগুলো ফাঁকা হবে না। আমরা আসলে এতটুকুই পারি, মানে এর চেয়ে বেশি কিছু করা আমাদের পক্ষে সম্ভব না, যেহেতু আমরা বললেই কিছু হয়ে যাবে না এরকম। তারপরেও যতটুকু সম্ভব এই বিষয়ে বলা, আমি আমার পক্ষ থেকে ততটুকুই বললাম। তো সম্মানিত ইনডেক্সধারী শিক্ষক ভাই বোনেরা, শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।